গুজরাটের ভালো জিনিসগুলো নিশ্চয়ই নেব, কিন্তু খারাপ জিনিসগুলো নেব কেন? কথায় কথায় গুজরাটের উদাহরণ দেয় তরুণরা, ভারতের মডেল স্টেট, গুজরাট মডেল, এসব শোনা যায়। সেখানে স্বাস্থ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে বলছেন যে অত বড় একটা কারখানা চলছিল, আঠেরোটা জলজ্যান্ত মানুষ জীবন্ত ঝলসে মারা গেল, তাদের কোনো লাইসেন্স ছিল না। আমি বলছি বেআইনি কাজে এবার কি পশ্চিমবঙ্গ আর গুজরাটের প্রতিযোগিতা হবে? তরুণ,
সুমনদা, যে সন্ধ্যায় আমাদের ছাব্বিশ জন সহনাগরিকের মৃত্যু নিয়ে আলোচনা করতে হয়, সেটাকে আমি অন্তত শুভ সন্ধ্যা মনে করি না। দেখো, গুজরাট থেকে অনেক কিছুই শেখা যায়, কিন্তু এইটা শেখার কোনো দরকার নেই যে ওখানে ব্লাস্ট হয়েছে মানে এখানেও হতে পারে, ওখানে সংখ্যাটা আঠেরো, এখানে আট, মানে এখানে ভালো। এটা ভালো উদাহরণ নয়। আমিও দেখছিলাম একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্টে একটা বাজি কারখানা গুজরাটে আঠেরো জন মারা গেছেন। ঝলসে মারা যাওয়াটা অত্যন্ত কষ্টকর জিনিস, খুব একটা সুখের মৃত্যু নয়। আঠেরো জন মারা গেছে, যে পরিমাণ বিস্ফোরণ হয়েছে, আরসিসি স্ল্যাবগুলো যেভাবে ভেঙে পড়েছে, মারাত্মক বিস্ফোরণ হয়েছে। মিনিস্টারের মন্তব্য আমিও শুনছিলাম, তিনি একটা কথা বলেছেন যে দু হাজার একুশ সাল থেকে ওরা লাইসেন্স, ওদের ছিল স্টক করা লাইসেন্সটা ছিল, ম্যানুফ্যাকচারিং লাইসেন্স ছিল না, ম্যানুফ্যাকচারিংটা ইলিগাল হতো। এবং তার সাথে একুশের পর রিসেন্টলি রিনিউয়ালের জন্য যখন ওরা বলেছিল, ইন্সপেকশন এখনো পর্যন্ত হয়নি, রিনিউয়াল হয়নি, এর মাঝখানে এই অ্যাক্সিডেন্টটা। তো আমার প্রশ্ন এক্স্যাক্টলি, আমি আমার প্রশ্ন এখানেও থাকবে, যেভাবে আমি যেমনভাবে বলি এখানকার পুলিশ কি গাঁজা খেয়ে থাকে, আমার সেম প্রশ্ন থাকবে গুজরাটের পুলিশ কি গাঁজা খেয়েছিল?
অ্যাক্সিডেন্ট বলো না, এ তো ক্রাইম। হ্যাঁ,
একটা সিম্পল জিনিস যখন লাইসেন্স নিয়ে চলছিল, মজুত করছে, ইন্টেলিজেন্স জানবে না, পুলিশের ইন্টেলিজেন্স জানবে না ওখানে একটা মানে বাজু ম্যানুফ্যাকচার আছে। আর এবার আছি পশ্চিমবঙ্গের হিসাবে রূপন্দা, আমি বললাম না গুজরাটের ভালো জিনিস নেব, গুজরাটের ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন আমরা নেব, গুজরাটে ইনভেস্টমেন্ট দেখবো, পুরো ওয়ার্ল্ড থেকে গুজরাটের দিকে তাকিয়ে আছে, মানে ইনভেস্টমেন্ট হলো সেটা দেখবো। আমরা পশ্চিমবঙ্গে সেগুলোকে আনতে চাই, খারাপ জিনিসটাকে নয়। এই বাজিতে মৃত্যু হয়েছে আমাদের সহনাগরিকদের, সেটাকে পশ্চিমবঙ্গে ইমপ্লিমেন্ট করার কোনো ইচ্ছা আমাদের নেই। পশ্চিমবঙ্গের কথা আসি সুমনদা, অনেক কটা আছে, আমি কতগুলো বড় বড় ইনসিডেন্ট বলি। মে দু হাজার পনেরো পশ্চিম পশ্চিম মেদিনীপুরে পিংলায়,
আমি তোমায় জানিয়ে রাখি তরুণ, ওখানেও সেই গুজরাটে একই অভিযোগ, এখানে যে ফায়ার সেফটি লাইসেন্স বিক্রি করার অভিযোগ গুজরাটে।
আসছি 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 সুমনদা, সুমনদা সবই আছে। মে দু হাজার পনেরো পশ্চিম মেদিনীপুরের পিংলায় অবৈধ বাজি কারখানায় মারা গেল আমাদের এগারো জন সহনাগরিক।
হ্যাঁ,
মে দু হাজার তেইশ খাদিকুল গ্রাম বাজি কারখানায় তিনজন নিহত, সাতজন আহত। আগস্ট দু হাজার তেইশ উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুর দশজন নিহত। এটা আমাদের পশ্চিমবঙ্গের হিসাব। নবদা বলছিলেন যে বাজি ইন্ডাস্ট্রিটা খুব একটা লাভজনক নয়, তাও কেন করে? আমরা পশ্চিমবঙ্গে, তুমি এক্ষুনি বললে এই দুর্নীতিগুলো কি আমরা চাকরি ধরবো না, মানে এগুলো এমপ্লয়মেন্ট না? কেন এমপ্লয়মেন্ট না? চাল চুরি, চাকরি চুরি, ত্রিপল চুরি, এগুলো তো পশ্চিমবঙ্গের এমপ্লয়মেন্ট। ভিতরে ভিতরে শিল্প করে দিয়েছি, যখন মুখ্যমন্ত্রী বলতেন আমরা ভিতর ভিতর শিল্পটা ধরতে পারিনি, ভিতর ভিতর শিল্পগুলো বিভিন্ন সময় দেখা যায়। পুরো নৈহাটি শিল্পাঞ্চল, ভাটপাড়া এলাকায় বোম বারুদের কারবার আমরা দেখতে পাই। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ব্লাস্টে মানুষ মরতে আমরা দেখি, এগুলোই তো ভিতর ভিতর শিল্প। নবদা বলছিলেন লাভজনক নয়, লাভজনক, এক্স্যাক্টলি এগুলো লাভজনক। কেন লাভজনক বলছি?
তরুণ, একটা শুধু প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে এখানে সুকান্ত মজুমদার ইতিমধ্যেই এনআইএ তদন্তের দাবি করে দিয়েছেন, গুজরাটেও নিশ্চয়ই এনআইএ তদন্তের দাবি করবে একদম একই রকম ভাবে।
হওয়া উচিত, হওয়া উচিত, দাবির দরকার নেই সুমনদা, আমি আবার বলছি দাবির দরকার নেই।
হ্যাঁ,
সলিলদা আছেন, এনআইএ অ্যাক্ট খুব ক্লিয়ার, বিস্ফোরণ হয়েছে, শিডিউল অফেন্সের মধ্যে পড়ে, এনআইএ এখানে আসবে, এনআইএ তদন্ত করবে, স্বাভাবিক। এর মধ্যে সব জায়গায় যেখানে ব্লাস্ট হবে এটাই স্বাভাবিক, এটাই ল, এর বাইরে কিছু নয়।
এখানে না ওখানেও যাবে।
কারণ কোনো জায়গায় ব্লাস্ট হচ্ছে, সেখানকার police within twenty four hours খবর দেবে এনআইএ কে, এনআইএ ইনভেস্টিগেশন টেক আপ করবে, শিডিউল অফেন্স, এটা কোয়াইট নর্মাল, রকেট সায়েন্স বোঝার দরকার নেই এটার জন্য। কিন্তু আমি অন্যটা পয়েন্টে আসছি। এই নবদা বলছেন লাভজনক ব্যবসা না, কে বলছে লাভজনক ব্যবসা না? ভোটের সময় এত পরিমাণে বোম, এই এখন থেকে বোম রিকভার হওয়া শুরু হচ্ছে, কোত্থেকে আসে বলে মনে হয়? কোত্থেকে আসে এই বোমগুলো? এক্সপ্লোসিভগুলো কোত্থেকে আসে? এক বাজি কারখানার লাভ তো এখানেই। তোমার চম্পাহাটির কথা এক্ষুনি হচ্ছিল, তোমায় বললাম তো কালী পুজোর সময় চম্পাহাটি চলে যাও, দেখবে মাইক লাগিয়ে পুলিশ দাঁড়িয়ে আছে, মাইক লাগিয়ে বলা হচ্ছে কোনো রকম শব্দবাজি বিক্রি হবে না, যেখানে মাইকের চোঙা লাগানো আছে তার নিচে দেখবে ঢালাও চকলেট বোম, গাছ বোম, এই বোম ওই বোম বিক্রি হচ্ছে। আমি নাম করবো না, নাম করতে পারি না আমি। আমি ওখানে একজনকে জিজ্ঞেস করেছিলাম, জিজ্ঞেস করেছিলাম যে বাজির ব্যবসা তো লস বলে, এই লসের ব্যবসায় চলে কি করে? আমাকে বললো দাদা বলতে পারবো না, যেটা আপনি ভাবছেন সেটাই ঠিক, যেটা আপনি ভাবছেন সেটাই ঠিক। মানে হচ্ছে ওই এলাকায়, আমি আবার বলছি, পুলিশ তো ওখানে আছে এখন তো মনে হয়, মানে না ওটা কলকাতা পুলিশ না, ওটা বেঙ্গল পুলিশের মধ্যেই পড়ে। বেঙ্গল পুলিশ যাক বাড়ি বাড়ি রেড করুক, প্রত্যেক বাড়িতে এইটি পার্সেন্ট বাড়িতে ওখানে বোমা মানে পেটো পেটো বানানোর সরঞ্জাম পাবে, পুলিশ দেখছে না কেন?
বেশ বেশ,
আপনি দেখাচ্ছিলেন আমাদের পশ্চিমে গুজরাট থেকে একেবারে পূবে বাংলা পর্যন্ত সর্বত্রই আমি বলবো যে এই চেহারাটা, এই এই কি বলবো যে আগোছালো একটা চেহারা, সেটা হচ্ছে যে ভেসে উঠছে। না তদন্ত, আমি তো বলছি যে একদম যদি তদন্ত পশ্চিমবঙ্গ হয় তাহলে হচ্ছে যে গুজরাটে যে ঘটনা ঘটেছে সেটা কোনো অংশে কম বিপজ্জনক নয়, মৃত্যুর অভিঘাত ইত্যাদি সমস্ত মামলাতে।
সুমনা, বিজেপি কিছু মনে করে না।
প্রতীক আগে অর্ণব। হ্যাঁ
ফার্স্ট থিং আমি আবার বললাম শিডিউল অফেন্স নর্মালি হবে। সেকেন্ড, দাদা এতগুলো কথা বললো, এগিয়ে বাংলা বাংলা বললো, গুজরাট এক প্যাক করে দিল। এই উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আমি নাম্বার কাউন্ট করাতে চাই না, তাও করাতে হচ্ছে, দাদার কথা হচ্ছে না। মল্লাপুরম কেরালা ফুটবল গ্রাউন্ডে ব্লাস্ট, তিরিশ জন ইনজিওর্ড, এক দেড়শো জন, তিরিশ জন ডেড, দেড়শো জন ইনজিওর্ড। নীলেশ্বরম মন্দির, সেখানে বাজি স্টোরেজ ছিল, এক দেড়শো জন ইনজিওর্ড, আটটা ডেড। থেয়াম ফেস্টিভ্যাল, আটটা ডেড, কেরালা।
না না দুটোর মধ্যে তফাৎ আছে। আমি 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 বলছি
দাঁড়ান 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 মশাই দাঁড়ান, তফাৎ এখন তো গায়ে লাগছে,
হ্যাঁ, আচ্ছা, বেশ বেশ
তফাৎ আছে, ওয়ান না ওয়ান না
বুকের বাঁদিকটা চিনচিন করছে কি?
বেশ, হ্যাঁ
একটা না বাজি শোনা কোনো বাদি ডান দিক না, আমি বলছি তো বাজি পোড়াচ্ছেন, বাজি ব্লাস্ট, বেআইনি বাজি এটা নয়।
বাঁদিক চিনচিন করছে কি দাদা? কেরালা কি করে হয়? উন্নত ধরো কেরালা, আমাদের কোনো শাখা নেই কেরালা, কেরালা কি করে হয়? কেরালা কি করে এত বাজি আসলো কোত্থেকে?
আরে কেরালা কোথায়? যে আমি আপনাকে বলছি যে একটা একটা অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানে বাজি পোড়াতে গিয়ে এক লোক দাঁড়িয়েছিল, বাজি ফেটেছে, তার সাথে বাজি স্টোর করা বেআইনি ভাবে, বাজি মজুত করা, না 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 এটাকে ঘোরানো যাবে না।
কেরালা এত বাজি আসলো কোত্থেকে? আচ্ছা আপনাদের যোগ সঙ্গী ডিএমকে, তামিলনাড়ু, তামিলনাড়ু ফোর্থ জানুয়ারি দু হাজার পঁচিশ, সেখানে হলো কি করে দাদা? এত বাজি আসছে কোত্থেকে?
ওই যে তৃণমূলের তৃণমূলের
প্রশ্ন সেখানে, এত বাজি আসছে কোত্থেকে?
দাদাই তো বললো না লিমিটেশন আছে,
অপরাধ ঢাকার চেষ্টা, আমি বলছি তৃণমূলের অপরাধ ঢাকার
নব
কোথায় আসছে?
চেষ্টা করবেন না।
নবদার থিওরি অনুযায়ী এবং আইন অনুযায়ী এত বাজি এটা ঠিক যে আসারই কথা নয়, জমা মজুত হওয়া এবং ফাটানো তো দূরের কথা।
তৃণমূল কংগ্রেসের যে রাজনীতি, সেই রাজনীতির সাথে এই বোম কারখানার সরাসরি সম্পর্ক আছে। তৃণমূল কংগ্রেস যে কন্যাশ্রী যুবশ্রীর খেলার সাথে নিশ্চয়ই দিয়েছে, কিন্তু একই সাথে তৃণমূল কংগ্রেস যে মার্শালিং পলিটিক্স করে, অর্থাৎ পেশি শক্তির রাজনীতি করে, সেখানে যে কোনো মূল্যে ক্ষমতাটাকে ধরে রাখতে হবে। এবং এই ধরে রাখতে গিয়ে এই বেআইনি বাজি কারখানাগুলো কখনো কখনো বাজি তৈরি করে, তো কখনো কখনো বোম তৈরি করে।
হ্যাঁ
একটু ডিফার, বিশ্বনাথ দা বললেন এই খালি এরা নাম্বার এরা ভোট।
হ্যাঁ,
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এরা নাম্বারও না ভোটও না। পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে মরা মানুষও ভোট দেয়, খোঁজ নিয়ে দেবে বিধানসভায় আটজন ভোট দেবেন, মানে যে কোনো ভোট দেওয়ার ক্ষমতা ছিল তারা ভোটটা দেবেন, তাদের ভোটটা পড়ে যাবে। সেকেন্ড, বিশ্বনাথ দার এই সরকারের উপর কি এত রাগ আমি বুঝে পাচ্ছি না। দেখো, পশ্চিমবঙ্গে শিল্প নেই, চাকরি নেই, দুটো দু চারটে ভিতর ভিতর কুটির শিল্প আছে যেখান থেকে সাপ্লাইটা আছে, সেটা বন্ধ করে দেবেন। নুঙ্গি, চম্পাহাটি, এখান থেকে বাজি তৈরি হয় না, ভোটে যে পেটোগুলো পড়ে সেগুলো তৈরি হয়, ভাঙড়ে যে পেটোগুলো চলে ওখান থেকে আছে, বন্ধ হয়ে যাবে নাকি?
বেশ বেশ বেশ, আমি হ্যাঁ হ্যাঁ
এগারোই জানুয়ারি দু হাজার কুড়ি নৈহাটির পাশে বম ডিফিউজ করতে, মানে বাজি ডিফিউজ করতে একটা ব্লাস্ট হলো, যেটা থেকে ওই হিরোশিমার ব্লাস্টের মতো লাগলো, ওপর ওপর উল্টো সাইডেও বাড়িঘর ভাঙচুর হলো, কাঁচ ফাঁচ ভাঙলো, সেটা নিয়ে একটা এনআইএ ইনভেস্টিগেশন হয়েছিল, মনে আছে?
একদম, হ্যাঁ, বিরাট ব্লাস্ট।
এনআইএ ইনভেস্টিগেশনে রেকমেন্ড করা হয়েছিল মনোজ ভার্মা, চৈতালি চক্রবর্তী এবং প্রণব নস্করের, চৈতালি চক্রবর্তী ডিএম, প্রণব ভার্মা তখনকার সিপি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, কারণ তারা এক্সপ্লোসিভগুলোকে নষ্ট করে দিয়েছে যাতে বোঝা না যায় ওখানে কি ছিল। এটা ছিল স্পেসিফিক কেস, এনআইএ রিপোর্ট হচ্ছে ফেব্রুয়ারি দু হাজার কুড়ির। তাহলে বলো, এর পুলিশ এটা সত্যিটা বেরিয়ে আসার কথা, সেখানে বারবার ঢাকা দেওয়ার চেষ্টা কেন করে?
খুব খুব দ্রুত, খুব দ্রুত, হ্যাঁ
এই যে লোকাল লেভেলেও যদি নেতা হোক, পুলিশ হোক, যদি এরা যুক্ত থাকে, এইটার উপর কিছু নির্ভর করছে
হ্যাঁ
ও সুমনদা, ভোটিং মেশিনারি যুক্ত, এখান থেকে বোম তৈরি হয়, সেখানে তৃণমূল ভোটে দিয়ে না হয়।
না। মানে এখানে এখানে কঠোর যদি সাজা দেওয়া হয়, তাহলে তৃণমূল কংগ্রেসের যে জনপ্রিয়তা বা তৃণমূল কংগ্রেসের যে মানুষের কাছে যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা কিন্তু
না, আপনার আপনারা সেক্রেটারি যারা,
আরে বোম
থাকবে।
আমি বলছি
বানায় এরা, বোমটা
আসবে না।
যেটা না।
ইউজ হয় ভোটে।
আমি আমি।